কী যে রান্না করবো আজকে ভাবতেই পারছি না, মাঝে মাঝে এরকমও তো হয়। যাই হোক, কিছু তো করতেই হবে, স্বামীর কথা মতো শুরু করলাম, নইলে চলবে কি করে দিনটা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি, ভগবানকে আরতি করে নিচ্ছি। জয়িতা স্কুল যাবে। সংসার দাবা নল নীল লোক ত্রাণায় কারণ্য ঘনা ঘনতম। তো এখন 8:45 মতো বেজে গেছে, জব শেষ করেছি, করে এখন রান্নাঘরে যাচ্ছি। আজকে কি রান্না করবো একদমই মানে মাথার বাইরে, মানে মাঝে মাঝে এরকমই হয়, ভাবতেই পারি না কি রান্না বান্না করবো। সবজি তেমন ছিল না, তো প্রভুজি বললো যে বাঁধাকপি ভাজতে আর তারপর পনিরটা রসা করে দিতে, ডাল বসাতে বারণ করলো। এরকম মাঝে মাঝে হয়, আমি বুঝতে পারি না কী কী রান্নাবান্না করবো, তখন প্রভুজি বলে দেয় যে এই রান্না করো, যা সবজি আছে সেই অনুযায়ী রান্না হয় প্রতিটা দিনও। যাই হোক, বাঁধাকপি ছিল, তো বাঁধাকপিটা একদম ঝিরিঝিরি করে বানিয়ে নিয়েছি, সেটাকে এখন একটু জল দিয়ে ভাপিয়ে নেবো। এখনকার বাঁধাকপি নইলে সেদ্ধ হতে দেরি হবে, ক্যাচক্যাচে হয়ে থাকবে। ভাজা করবো আর এর সাথে পনির আলুর রসা করবো। আলুটা ভাজা দিয়েছিলাম, আলুটা হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি। পনিরটাকে নুন হলুদ মাখিয়ে এখন একটু ভেজে নিয়েছি। আমি একটু পনির লাল করেই ভাজি, এটা বেশ ভালোই লাগে সাদা সাদা পনির থেকে। আর যে জিনিসে সাদা পনির মানে ভাজা পনির চলে না, সেটা ঠিকই আছে, কিন্তু এই রসাতে আমি ভাজা পনিরই ইউজ করি। কড়াতে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে বাঁধাকপিটা দিয়ে দিলাম, একটু সুইট কর্ন দিয়েছিলাম। এদিকে মশলা ভেজে নিয়েছি, তার মধ্যে আলুটা দিয়ে দিলাম, ভাজা আলুটা। এটাকে জল ঢেলে দেবো, দিয়ে তারপরে পনিরগুলো ওর মধ্যে দিয়ে দেবো। একটু কড়াইশুঁটি দেবো, বেশ ভালো লাগে। না আবার সময় একটুখানি গরম মশলা দিয়ে দিলে খুব ভালো হয়, আর না সাঁতলে নিলেও হয়। আমি আগেই সাঁতলে নিয়েই তরকারিটা বসিয়েছিলাম। তো যাই হোক, এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আর এদিকে বাঁধাকপিটা দেখো আস্তে আস্তে করে ভেজে নিয়েছি, বেশ ভালোই হয়েছে। নইলে সিদ্ধ করে নিয়েছিলাম বলেই তাই এত সুন্দর হয়েছে, নইলে সিদ্ধ না করে নিলে খেতেও ভালো লাগে না, গন্ধ লাগবে আর কচকচে হয়ে থাকবে। তো রসাটা হয়ে গেছে, এক কড়াই রসা করেছি, কেননা ডাল করে নি যেহেতু। ব্যাস এই রান্নাবান্না। আজকে তো বুঝতেই পারছিলাম না কি রান্নাবান্না করবো, প্রভুজি বলে দিল। দই দিয়ে, শসা দিয়ে আর লেবু দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। লেবু আর দিইনি, ঘি দিয়েছিলাম অনের ওপর। যাই হোক, সেবা হয়ে গেছে, প্রভুজি দিয়ে দিয়েছে। আর গোকে দিয়ে দেবো, ও কলেজ যাবে, তো ও প্রসাদ পেতে বসেছে। তারপর প্রভুজিকে দিয়েও আমি একটু প্রসাদ পেতে বসেছিলাম। তো যাই হোক, খেতে খুবই ভালো হয়েছিলো। সারাদিনটা তো মানে কী রান্না করবো ভাবতে পারছিলাম না। তো খাওয়া দাওয়ার পর প্রভুজি আবার কাজে চলে যাচ্ছে। আর এই যে কালকে গাছটা কেটেছে, আমাদের কলা গাছ ফলা গাছ অনেক নষ্ট হয়েছে, সেগুলো এখন কেটে জায়গাটা পরিষ্কার করবো। পুরো পাতায় ভরে গেছে, কলা গাছগুলো কেটে ফেলে দেবো। তো করে চলে এসেছি। আর প্রচণ্ড গরম লাগছে, হাওয়া খেতে এসেছিলাম। তারপর এটা হলো দুপুরবেলা, প্রভুজি কিছু আনাজপত্র নিয়ে এসেছিলাম, বললাম না বাজার হাট কিছু ছিল না, আর পরের দিন একাদশী আছে, সেই জন্য কলা আম নিয়ে আসতে বলেছিলাম, সেই নিয়ে এসে আর কিছু কাঁচা সবজি আলু এগুলো সব নিয়ে এসেছে। এই এখন গুছিয়ে গাছিয়ে রাখবো। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই কিনেছি। আর টমেটো আর বেগুন নিয়ে এসেছে, এগুলো অন্যান্য দিনের জন্য। উচ্ছে প্যাকেটে দেখি উচ্ছে নিয়ে এসেছে, একটা দেখি পোকা, তার থেকে পোকা বেরিয়েছে, তো তাড়াতাড়ি করে সেগুলোকে সরাচ্ছি। একটাই উচ্ছে খারাপ ছিল, তো সেটাকে ফেলে দিয়ে বাদ বাকি উচ্ছেগুলো নিয়ে নিয়েছি। আর এখন বর্ষাকাল বলে পোকা তো হবেই, তো বেরিয়ে গেছিলো, ভাগ্যিস দেখে নিয়েছি। যাই হোক, এখন আনাজগুলো গুছিয়ে নিয়ে রেখে দেবো। আর আজকের মতো ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।